মাত্র চারশো পঞ্চাশ টাকায় ঘুরে আসুন মিনিকাশ্মির থেকে। এছাড়া আরও থাকছে প্রাচীন বখশি হামিদ মসজিদ, চাঁনপুর চা বাগান, ইকো পার্ক, দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত, তাও একদিনে ঘুরে দেখতে পারবেন। কিভাবে যাবেন, কি কি আছে সব পেয়ে যাবেন আজকের ভিডিওতে। Banshkhali র লালপাহাড় নামে পরিচয় থাকলেও এই জায়গাটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় মিনিকাশ্মির নামে। জায়গাটা সুন্দরে মুগ্ধ হয়ে পর্যটকরা নাম দিয়েছেন মিনিকাশ্মির। তা দেখতে প্রথমে চলে যাব চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে Banshkhali চাম্বল। একশো ষাট টাকা সিএনজি ভাড়া, একশো চল্লিশ টাকা বাস ভাড়া। সিএনজি থেকে নেমেই পঞ্চাশ টাকায় অটো পেয়ে যাব চাম্বল থেকে মিনিকাশ্মির, অথবা আপনি আরেকটা ওয়েতে আসতে পারেন। আটশো থেকে নয়শো টাকায় মিনিকাশ্মির পর্যন্ত রিজার্ভ সিএনজি পেয়ে যাবেন নতুন ব্রিজ থেকে। আমরা পাঁচজন সিএনজি নিয়ে সোজা চলে আসি। অতিরিক্ত বৃষ্টি না থাকলে বেশ কিছুটা পথ ভিতরে যেতে পারবেন অটো নিয়ে। এখানে স্থানীয় এক ব্যক্তি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করেছেন নিজ দায়িত্বে। মোটরসাইকেল অথবা নিজস্ব গাড়ি নিয়ে নিশ্চিন্তে আসতে পারেন। এছাড়া খাবারের জন্য অর্ডার করলে একশো থেকে দেড়শো টাকায় ব্যবস্থা করে দেবেন। বৃষ্টি হলে রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, অনেক জায়গায় হাঁটু পরিমাণ কাদামাটি পাবেন, যা আসলেই বিরক্তকর। এই কাদামাটি থেকে রক্ষা পেতে চাইলে একটা ওয়ে অবশ্যই আছে। আসার আগে গুগল থেকে আবহাওয়ার আপডেটটা জেনে তারপর আসার প্ল্যানিং করতে পারেন। এই পাহাড়ে বেশ কয়েকভাবে উঠা যায়। সোজা কাঁচামাটির রাস্তাটা শেষ প্রান্তে এসে ফসলি জমির মাঝপথ দিয়ে পাহাড়ে উঠে যাবে, তাহলে মূল পয়েন্টে খুব সহজে পৌঁছাতে পারবেন। পুরো পাহাড়ে বেশ জায়গা জুড়ে রয়েছে ছন বাগান এবং বন্য হাতির বসবাস। মূলত এসব ছন ব্যবহার করা হয় ঘর তৈরি অথবা পান ক্ষেতের ঘেরাও দেওয়ার কাজে। এখানে প্রচুর পান চাষ হওয়ায় এই ছনের চাহিদা অনেক বেশি। এখানে প্রচুর পরিমাণ লোক ঘুরতে আসেন, তাই স্থানীয় লোকজনরা দোকান নিয়ে বসেছেন।
এ হলো সেই মিনিকাশ্মির। আসল জায়গাটা অনেক চমৎকার, অনেক সুন্দর, আসলে ভালো লাগবে। কিন্তু আসার আগে আপনাকে এই যে পথটা যে পাড়ি দিবেন সেটার জন্য প্রস্তুতি নিয়ে আসতে হবে।
আপনার সব ক্লান্তি ভুলিয়ে দিবে এর চারদিকের পরিবেশ। পাহাড়ের ছন গাছগুলো একমাত্র বর্ষাতে বেশি পরিমাণ দেখা যায়। শীতের কয়েক মাস এই গাছগুলো দেখতে পাওয়া যায় না তেমন। এখানে স্থানীয় লোকজন যাদেরকে দেখছেন সারাদিনই ব্যস্ত থাকেন চাষাবাদের কাজ নিয়ে, তাই আপনি ঘুরতে আসলে ওনাদেরকে বিরক্ত করা থেকে বিরত থাকবেন। আসার পথে প্রাচীন বখশি হামিদ মসজিদ, সাথে চাঁদপুর বেলগাঁও চা বাগান অথবা বাহারছড়া সমুদ্র সৈকত, এছাড়াও বেশ কয়েকটি স্পট একদিনে ঘুরে দেখতে পারবেন। জায়গাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো কন্টেন্টে।